ইতালিয়ান নাগরিকত্বের ফাইলকে বাতিল করে যে 10Bis letter দিয়েছে, সেটিকে ওভারকাম করে কিভাবে এই ফাইলটিকে পুনরায় জীবিত করবেন এবং চিতাদিনসা ইতালিয়ানও পাবেন, সেই মর্মে কথা বলবো এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে TMMS এর সৌজন্যে। 10Bis মানে কিন্তু এই নয় যে আপনার ফাইলটি বাতিল। 10Bis হচ্ছে আপনার জন্য একটা অপরচুনিটি বা সুযোগ করে দেওয়া ইতালিয়ান সরকার, যাতে করে আপনি এই প্রমাণ করতে পারেন যেই কারণে আপনার এই ফাইলটি বাতিলের জন্য প্রেআভিজারে করেছে, সেটি ওভারকাম করার জন্য। সো এটা একটা আপনার জন্য আশীর্বাদ, এটাকে নিয়ে কখনোই আপনি ঘাবড়াবেন না। এখন কি কারণে 10Bis দেওয়া হয়ে থাকে? আপনার বিগত 3 বছরের রেদিত্ব সঠিক ছিল না বা জমা দেওয়ার পরের রেদিত্ব সঠিক নেই, এটা হতে পারে। আপনার রেসিডেন্স কন্টিনিউ ছিল না, এটা হতে পারে। আপনার নামে অপরাধমূলক কোনো একটা কার্যক্রম খুঁজে পেয়েছে, এটা হতে পারে। এছাড়া আরও বেশ কিছু কারণ থাকতে পারে, যে সকল কারণের জন্য আপনার এই 10Bis দিয়ে থাকে। প্রত্যেকটা কারণকে কিন্তু ওভারকাম করার মতন কোনো না কোনো কৌশল রয়েছে। যে কোনো এক্সপার্টের কাছে গেলে তারা কিন্তু এই কৌশলগুলো আপনাকে বের করে দিবে। যেরকম রেদিত্বের ব্যাপারে যদি বলি, রেদিত্ব যদি আপনার কম থাকে, এটাকে রেত্তিফিকারে করে আপনি কিন্তু আসসেনো উনিকর রেদিত্ব বা আদার্স কোনো রেদিত্বকে এর সাথে যোগ করে এটাকে কন্টিনিউ করতে পারেন। আপনার যদি রেসিডেন্সের বোকো থেকে থাকে, তাহলে সেই সময় যে আপনি ইতালিতে অবস্থান করছিলেন সেটার প্রমাণ দিয়ে কিন্তু সেটাকে ওভারকাম করতে পারেন। আপনার যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থেকে থাকেন, আপনার নামে এখনও রায় হয়নি, এই মর্মে সার্টিফিকেট এনে কিন্তু আপনি সেটা থেকে ওভারকাম করতে পারেন। এছাড়া আরও বেশ কিছু বাইপাস রোড রয়েছে, যে কোনো চিতাদিন।